একটি গ্রামের একটি জঙ্গল ছিল, সেই জঙ্গলে বাস করত একটি শিয়াল। শিয়ালের কাছাকাছি একটি বকও বাস করত। তো তাদের মধ্যে একটি সুন্দর বন্ধুত্ব তৈরি হয়ে গেছিল। তো শিয়াল একদিন বককে তার বাড়িতে নিমন্ত্রণ করার কথা চিন্তা করলো এবং বককে বলল যে কাল দুপুরে তুমি আমার বাড়িতে নিমন্ত্রণে আসবে। বকও খুব খুশি হলো। পরের দিন সে অনেক সাজগোজ করে বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য তৈরি হলো এবং মনে তার খুবই আনন্দ। সে দুপুরে শিয়ালের বাড়ি গেল। শিয়ালও তাকে আপ্যায়ন করলো এবং তাকে বসতে দিল এবং তার সাথে গল্পও করলো। এবারে দুপুরে খাবার সময়ের বেলা, দুপুরবেলা খাবার টেবিলে বক গিয়ে দেখতে পায় তার সামনে রয়েছে একটি খোলা মাটির পাত্র এবং তাতে রয়েছে ঝোল খাবার। শিয়াল সেই ঝোল খাবার মাটির পাত্র থেকে খেলো এবং বককে খেতে বলল এবং বলল খাবার খুব ভালো হয়েছে। বক শুধু চেয়ে থাকলো এবং মন খারাপ করে সে বাড়ির দিকে রওনা হলো। বক মনে মনে ভাবল শিয়ালকেও একদিন নিমন্ত্রণ করতে হবে এবং কিছুদিন পরে সে তার বন্ধু শিয়ালকেও নিমন্ত্রণ করলো। শিয়ালও খুব খুশি, বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে। তো দুপুরেও সে বকের বাড়িতে গেল। বক ও তাকে নিমন্ত্রণের জন্য তাকে সাদরে গ্রহণ করলো। বক সাদরে গ্রহণ করার পরে তারা দুজন বসে গল্প করলো। এবারে দুপুরের খাবার দেওয়ার সময় শিয়াল দেখতে পেল বকের খাবার টেবিলে লম্বা একটি সরু পাত্র এবং তার নিচে রয়েছে ঝোল যুক্ত খাবার। বক খুব সহজেই তার লম্বা ঠোঁট দিয়ে সেই ঝোলযুক্ত খাবারগুলো খেয়ে নিল। শিয়াল শুধু তাকিয়ে দেখল। শিয়ালও এখন মনে খুব কষ্ট পেল এবং শিয়াল বাড়ির দিকে ফিরে যেতে থাকলো। তখন বক শিয়ালকে ডাক দিয়ে বলল, কষ্ট পেও না বন্ধু, আমিও ওই দিন তোমার থেকে অনেক কষ্ট পেয়েছি। তুমি মনে রাখবে, কাউকে আঘাত করলে সে আঘাত পেতেও হয়। কেমন লাগলো ভিডিওটি তোমরা জানাবে। ধন্যবাদ সবাইকে।